ঠিকানাটা কত দিই? ভাই, আপনি কইতে পারবেন এই ঠিকানাটা?
ওই যে দুইটা বাড়ি দেখতেছেন না ভাই, ওই দুইটা বাড়ির পরের বাড়িটা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে। কিরে, লোকটা তোর ঠিকানা জিগাইলে তুই কলি না কে?
আমি কয়ে কি নারাই বাজামু?
কিরে বেটা, খোড়া খোড়া আরস কে?
আরে কাকা কোয়েন না, আমার জুতাটা ছিঁড়ে গেছে গা।
তুই একটা কাজ কর, আমার একটা পরিচিত মুচির দোকান আছে আবুল্লার, এই দোকানে যা, যা সিলাই দিব, আমার কথা কইলে ভালো করে সিলাই দিব।
আরে কাকা, মসজিদ দোকানে যাওয়া লাগবো না, আমি মসজিদে যাইতেছি।
হ্যাঁ যা যা মসজিদে যা। যাক ভালোই হয়েছে, নামাজ টামাজ শুরু করছে। তখন কয়টা বাজে? মসজিদে গেল, তখন তো নামাজের সময় না।
এই 26 তারিখে তো আমেরিকার বাংলাদেশের খেলা আছে, তুই কোন দলে সাপোর্ট করস?
আমি তো বাংলাদেশে ভালো পাই, কিন্তু আমেরিকার সাপোর্ট করবো। বাচ্চা গেছে এবারের মতন।